ছয় নং বেতকাপা ইউনিয়ন যুবদলের চার নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের সাংগঠনিক মতবিনিময় এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়ার প্রস্তুতি আলোচনা সভা। উপস্থিত পলাশবাড়ী উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব রাজু আহমেদ ভাই ও উপস্থিত ছয় নং বেতকাপা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও উপজেলা যুবদল নেতা বাবু ভাই সহ আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছয় নং বেতকাপা ইউনিয়ন যুবদলের চার নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ সবাইকে জানাই পলাশবাড়ী উপজেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন যে আজকের আমাদের এই সাংগঠনিক আলোচনা সভা মূলত কি উপলক্ষে। তো আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, আপনারা আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশিতম যে জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকীতে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন যে আগামীতে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের দল এই বিএনপি আগামীতে যে জাতীয় নির্বাচন আসছে, সম্ভবত ফেব্রুয়ারিতেই, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই জাতীয় নির্বাচন, তো এই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বিজয় লাভের লক্ষ্যে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গ্রামগঞ্জে, বাড়ি বাড়িতে, অলিতে গলিতে বিএনপি এবং বিএনপির ধানের শীষের প্রচার প্রচারণা করতে হবে। সেই উপলক্ষেই কিন্তু আজকের এই সাংগঠনিক মতবিনিময় সভা। তো আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বাংলাদেশ বিনির্মাণের জন্য, বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য এবং আপনার উপর ভিত্তি করে কিন্তু একত্রিশ দফা প্রণয়ন করছে। তো আমি নেতাকর্মীদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা এই একত্রিশ দফা এই একত্রিশ দফা জনগণের মাঝে একত্রিশ দফা নিয়ে আলোচনা করবেন। একত্রিশ দফাটা কি জনগণকে বুঝাবেন, কারণ একত্রিশ দফার মাঝে অনেক কিছুই আছে। হয়তোবা আপনি ভাববেন আমি একত্রিশ দফা বুঝাবো কাকে, শিক্ষিত মানুষকে না, শিক্ষিত, অশিক্ষিত, স্বল্প শিক্ষিত সবাইকে আপনি একত্রিশ দফা বুঝতে পারবেন, কারণ একত্রিশ দফার মাঝে সবার কথাই উল্লেখ করা আছে। আপনি কোন বিষয় নিয়ে ভাববেন দেশের জন্য, একত্রিশ দফায় ইনশাল্লাহ সেটা উল্লেখ করা আছে। আপনারা হয়তো ভাববেন আমার তো চিন্তাধারা অন্য, তাহলে তারেক রহমান একত্রিশ দফায় আমার চিন্তাধারা কিভাবে নিয়ে আসবে? হ্যাঁ, আপনার চিন্তাধারাটাও তারেক রহমান একত্রিশ দফায় নিয়ে আসছে। এটা গত সতেরো বছর উনি দেশ থেকে কিন্তু অনেক দূরে আছে, কিন্তু অনেক দূরে থাকার পরও কিন্তু উনি থেমে নেই। উনি দেশ নিয়েই চিন্তায় আছে, দেশ নিয়েই ভাবছে এবং দেশ নিয়েই গবেষণা করে যাচ্ছে প্রতিনিয়ত, যার ফলশ্রুতিতে উনি কিন্তু দেশ নিয়ে গবেষণা করতেছে কিন্তু কিনা তার কিন্তু আপনার প্রমাণও অলরেডি পেয়ে গেছেন। কারণ বিভিন্ন উনি কিন্তু সভা সেমিনারে ওনার বক্তব্যের মাধ্যমে এবং একত্রিশ দফার এক একটি দুইটি দফা তুলে ধরে কিন্তু উনি বুঝাচ্ছেন যে উনি দেশকে নিয়ে ভাবছেন কি ভাবতেছেন না। তো যেহেতু আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের দেশকে নিয়ে ভাবতেছে সুদূর লন্ডন থেকে, তাহলে আমাদের উচিত আমরাও জেল জুলুম নিয়ে, যেহেতু আমরা দেশেই ছিলাম, আমরা কিন্তু সবাই নির্যাতিত নির্যাতিত নিপীড়িত। এখানে কিন্তু আমরা অনেকেই আছি, সবাই মামলার আসামি, এবং আমার মনে হয় অনেকেই গত সতেরো বছর ঠিকভাবে বাড়িতে ঘুমন্ত থাকলে দূরের কথা, ভাতটাও ঠিকভাবে খেতে পারেননি। তো সেই হিসেবে আমাদের, আপনারা কিন্তু দেশ ছেড়ে চলে যাননি, দেশেই আছেন। তো যেহেতু দেশেই আছেন, তাহলে আমাদের নেতা যদি শুধু লন্ডন থেকে দেশ নিয়ে ভাবতে পারে, আপনাদের চিন্তাধারাটা কিন্তু আরো তারেক রহমানের চাইতে প্রখর হওয়া উচিত। কারণ আপনাকে আপনার এলাকায় থাকতে হচ্ছে, আপনার এলাকায় প্রতিকূল প্রতিকূলতার সহিত লড়াই করে চলতে হচ্ছে। তো যেহেতু প্রতিকূলতার সহিত লড়াই করে চলতে হচ্ছে, তো আপনারা সেদিক দিয়ে আপনারা ভালো বোঝেন আপনার এলাকায় কিভাবে আপনাকে চলতে হবে। আপনার এলাকায় চলতে গেলে আপনার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, এবং আপনার যে নমিনি, আপনার এই আসনে পলাশবাড়ী সাদুল্লাপুর আসনে আপনার একজন মনোনীত প্রার্থী আছে অধ্যাপক ডাক্তার মহিনুল হাসান সাদী, তার একটা মার্কা আছে। শুধু এই মার্কাটা কিন্তু তার মার্কা নয়, এই মার্কাটা আপনারও মার্কা। এই মার্কাটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, জনাব তারেক রহমানের মার্কা। এই মার্কার বিষয়ে আপনাদেরকে জনগণের সঙ্গে আলোচনা করতে হবে। কারণ যদি আপনি আপনার দলকে ক্ষমতায় না আনতে পারেন, আপনার নেতাকে ক্ষমতায় বসাতে না পারেন, আপনার প্রতীককে ক্ষমতায় না আনতে পারেন, তাহলে কিন্তু আপনার এই প্রচার প্রচারণা, এই মিটিং সব বৃথা। তো এই মিটিং যাতে আপনার বৃথা না যায়, সেই জন্য আমি এই মিটিং থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো। আমার হয়তো বা একটু কথার মিস্টেক হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। এই মিটিং থেকে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা অবশ্যই অবশ্যই এই মিটিং থেকে বাড়ি বাড়ি গিয়ে আগে নিজ বাড়িতেই দাওয়াত করা শুরু করেন।
আসবে ইয়ের পর আসবে, আসরের সময় আসবে।
আপনার যদি পরিবারই জানে না আপনি যে কোন মার্কার কাজ করেন, কোন নেতার লোক আপনি, কোন সংগঠনের লোক, কোন দলের লোক আপনি, এটা যদি আপনার পরিবার না জানে, তাহলে তো আপনি পরিবারের বাইরে যে অন্য লোককে ভোটের আহ্বান করবেন, এটা করতে পারবেন না।
তাহলে যাও, তাহলে ঘুরে আসো, দেখা করে আসো, নিয়ে যাওয়ার দরকার।
এই জন্য আপনাদের কাছে আমার বিনীত আহ্বান, আপনারা সর্বপ্রথম এখান থেকে মিটিং সেরে বাড়িতে যাবেন, বাড়িতে যায় আগে আপনার বাড়িতে আহ্বান করবেন ধানের শীষের জন্য। তারপরে আপনার বাড়িতেই বলবেন আপনার বাড়ির যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে যেন তারা ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে দাওয়াত করে। তাহলে ইনশাল্লাহ মনে হয় আপনাদেরকে তেমন কষ্ট করা লাগবে না এবং বাড়ি বাড়ি দৌড়ানো লাগবে না। কারণ আপনার আপনি পুরুষ মানুষ, আপনি দশটা পুরুষকে বুঝাতে পারবেন, দুটো মহিলাকে কিন্তু বুঝাতে পারবেন না।
আর আপনি যদি আপনার বাড়িতে দাওয়াত করেন, আপনার বাড়ি এলে আপনার আম্মা, আপনার দাদি, আপনার ভাবি, আপনার চাচি, এনাদেরকে যদি আপনি হাত করতে পারেন, এনাদেরকে যদি ধানের শীষের পক্ষে আনতে পারেন, বিএনপির পক্ষে আনতে পারেন, তাহলে কিন্তু বিশটা মহিলার সঙ্গে আপনাকে আর কথা বলা লাগবে না। আপনার কথাটা আপনার বাড়ির যারা অধীনস্থ অধীনস্থ আছে তারাই আপনার পক্ষ থেকে দাওয়াতটা করবে। তো আপনারা ইনশাল্লাহ, আপনারা সবাই কি প্রস্তুত আছেন ইনশাল্লাহ এখান থেকে বাড়ি বাড়ি মানে নিজ বাড়িতে আগে যায়, নিজ বাড়িতে সবাই দাওয়াত করবেন
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সবাই দাওয়াত করবেন তো?
ইনশাআল্লাহ।
কথা কিন্তু সবাই বলতেছেন না, সবাই ইনশাল্লাহ দাওয়াত করবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ সবাই যদি দাওয়াত করেন, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতার অসীনে অধিষ্ঠিত হবে ইনশাল্লাহ, এটা নিশ্চিত থাকেন যদি আপনারা বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত করেন। তো আমি আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আজকের উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছয় নং বেতগাছা।